এটা শুধু মুখে বললে ইমানদার না হৃদয়ে বিশ্বাসের সাথে উচ্চারণ হইতে হবে লা এবং আল্লাহর জন্য সর্বোচ্চ হাব হইতে হবে যারা কালিমওয়ালা যাদের মুখে কালিমা আছে যাদের হৃদয়ে এক আল্লাহর বিশ্বাস আছে তাদের হৃদয়ের ভিতরে সর্ব উচ্চ যেটা এটা হবে আল্লাহর জন্য যারা ইমানদার তাদের হৃদয়ে সবচেয়ে বড় মোহাব্বতটা তাদের হৃদয় হবে আল্লাহর জন্য আল্লাহর জন্য মোহাব্বত হবে সর্বোচ্চ মৌমিনের হৃদয়ে আল্লাহর জন্য মোহাব্বত সর্বোচ্চ বিধায়ী মৌমিন রাতের আরামের ঘুম হারাম করে মসজিদে এসে ফজরের নামাজে দাঁড়ায় মৌমিনের হৃদয়ে আল্লাহর মোহাব্বত সর্বোচ্চ বিধায়ী মৌমিন হারাম থেকে নিজেরে বাঁচায় মুমিনের হৃদয়ে আল্লাহর ভয় আল্লাহর মোহব্বত বেশি বিধায়ী মুমিন রমজান মাসে এক মাস শ্যাম সাধনা করে আল্লাহ পাকের হুকুম পালন করে রবের মহাব্বত প্রকাশ করে যায় মুমিনের হৃদয়ে আল্লাহর মোহব্বত বেশি বিধাই মুমিনের কণ্ঠে আল্লাহর নাম বেশি শোভা পায় সে জিক্র আজকার দিয়ে নিজের জিব্বাকে বেশি বেশি ভিজায় মুমিনের হৃদয়ে আল্লাহর মোহাব্বত আছে তাই মুমিন ওই কাজ করে যেই কাজ পছন্দ করে কে জোরে আওয়াজ করে বলেন পছন্দ করে কে এখন ওই পছন্দের কামটা যদি কারোর অপছন্দ হয় সত্যিকারের মুমিন যে সে আল্লাহর মহাব্বতে ওইটাই সে করে যাবে কারণ তার ভাও করার দরকার কারে তার খাতিরটা রাখা দরকার কার সাথে যেমন কিছু জিনিস আছে আল্লাহ পছন্দ করেন আর কিছু জিনিস আছে মুদি পছন্দ করে মুদি মুদি শয়তান খেলাত ঠিক না বেঠিক জোরে বলেন না কেন ঠিক না বে ঠিক কষাই কষাই এই কষাই মুদি মুদির কিছু পছন্দ আছে মুদির পছন্দ হলো গব মুদির পছন্দ হলো গরুর পেশাব হল মূর্তি হ্যাঁ জোরে বলেন ঠিক না বে ঠিক জোরে বলেন এগুলো কার পছন্দ মুদির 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 পছন্দ মুদির পছন্দ হলো পূজা দেখবেন কিছু কিছু মানুষের পছন্দ মুদির পছন্দের মিলে যেমন শেখ হাসিনা হ্যাঁ পছন্দ হইল পূজা যার যার উৎসব সভা নামাজ মনে চাইলে পড়বা মনে চাইলে না পড়বা কিন্তু পূজায় যার সবাই ভক্তি করবে তার মানে পূজাটা খুব ভাল লাগে যেমন কিছু মানুষের পছন্দ পূজানা কিছু মানুষের পছন্দ হলো নামাজ ইবাদত যেমন সাহাবায়ে کرامের পছন্দ হলো ইবাদত সাহাবায়ে کرامের পছন্দ নামাজ সাহাবায়ে کرامের পছন্দ রুকু সাহাবায়ে کرامের পছন্দ সেজিদা তারা হুন রুকআন আবতাগুনা ফযলাম

সেজদা দেয় এত বেশি রুকু দেয় এত বেশি নামাজ পড়ে যে ফি তাদের চেহারার ভেতরে সেজদার দাগ পড়ে গেছে দিতে দিতে। এটা তাদের পছন্দ কিছু মানুষের পছন্দ হলো ইবাদত কিছু মানুষের পছন্দ হলো পূজা কিছু মানুষের পছন্দ হলো মসজিদ আর কিছু মানুষের পছন্দ হলো মূর্তি যেমন হাসিনার পছন্দ মূর্তি মরে মরে মূর্তি জায়গায় মূর্তি ভাস্কর্য বানায় যে দেশটারে একটা মন্টপ ঘর বানাইছিল দেশটা একটা পূজার ঘর হয়ে গেছিল কিন্তু আলেমদের পছন্দ কারণ মূর্তি কাফের পছন্দ আর ইবাদত আল্লাহর পছন্দ এই কারণে আলেম মুমিন যারা তাদেরও মূর্তি অপছন্দ হাসিনারে বিরুদ্ধে আন্দোলন করলো দেশের মুসলমানরা মূর্তি প্রেমিক হাসিনা এ কারণেও বহু কারণে এটাও একটা কারণ এখন যদি কোনো সরকারের সে নতুন কোনো মূর্তি বানায় তাহলে তার ব্যাপারে কি নীরব থাকবেন না সরব হবেন

মুসলমানের দেশে মূর্তি নির্মাণ কোন ভাস্কর্য নির্মাণ পছন্দের আন্দোলনটা যে করবে এইটা কিসের কারণে করবে তাদের হৃদয়ে কার মহাব্বত জোরে আওয়াজ করে বলেন কার মহাব্বত আল্লাহর মহাব্বত হৃদয় এ কারণে তারা মূর্তির বিপক্ষে কথা বলবে তাহলে মুসলমানের পছন্দ ওইটা হবে যেটা আল্লাহর পছন্দ মুমিনদের ভেতরে যারা আল্লাহর পছন্দ ভা যায় যারা আমেরিকার পছন্দের মূল্যায়ন করে যারা রাশিয়ার পছন্দের মূল্যায়ন করে যারা ভারতের পছন্দের মূল্যায়ন করে পশ্চিমাদের পছন্দের মূল্যায়ন করে কিন্তু আল্লাহর পছন্দের মূল্যায়ন করে না আসে না এমন জাতের কিছু মুসলমান আসে না নাই এ কথা বলেন আছে না নাই কিছু আসে এদের কাছে টুবি ভাল লাগে না পাঞ্জাবি ভাল লাগে না কোরআন পড়া ভাল লাগে না নামাজ পড়া ভাল লাগে না ইবাদত ভাল লাগে না এদের পশ্চিমাদের কালচার ভাল লাগে এদের বোরকা ভাল লাগে না এদের খোলা মেলা নগ্ন উলঙ্গ দেহ দেখতে তাদের ভাল লাগে বোরকা পরে দেশের মুসলিম নারী মুসলিম রমণী কলেজে গেলে তারা বোরকা ধরি টানে দেয় আসলে নাই এইটা যদি কারোর অপছন্দ হয় তাহলে বুঝতে হবে ও আল্লাহর আশেক না ও হলো কাফের মুশিকদের আশেক ঠিক আছে বনকেন ও কি আল্লাহর আশেক যার পর্দা অপছন্দ সে কি আল্লাহর আশেক যার কুরআন অপছন্দ সে কি আল্লাহর আশেক যার ইসলাম ধর্মের নিয়ম কানুন অপছন্দ সে কি আল্লাহর আসে তার হৃদয়ে আল্লাহর মোহব্বত আছে যার হৃদয়ে সব সময় আল্লাহর পছন্দ পছন্দ গুলো সে হাজির রাখে কোনটা তার রবের পছন্দ কোনটা তার রবের অপছন্দ এই। তোমরা যারা সমাজের যুবকেরা এখানে আমার বয়ান শুনতে আজকে এসেছ তোমাদেরকে বলছি এইটা একটা মানদণ্ড তুমি তোমার তোমার হৃদয়ে বসাও কাছে পছন্দ অপছন্দ কোন মলবীর বলতে হবে না তুমি নাস্তিক কোন মলবীর বলতে হবে না তুমি মুরতাদ হয়ে গেছো কোনো মৌলবীর বলতে হবে না তুই কাদিয়ানি হয়ে গেছো কোন মৌলবীর বলতে হবে না তুই বেইমান হয়ে গেছো এই তুই নিজাই বুঝবি তুই নাস্তিক হয়ে গিয়েছিস পছন্দ অপছন্দ গুলো বাছাই কর আগে তোর কাছে কোনটা ভাল লাগে আর কোনটা অপছন্দ লাগে যদি কেউ আল্লাহর আসে হয় যদি কেউ মুমিন হয় তাহলে তার হৃদয়ে মোহাব্বত সর্বোচ্চ হৃদয়ে হবে আল্লাহর জন্য কার জন্য জোরে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন কার জন্য যার হৃদয় আল্লাহর জন্য মোহাব্বত থাকবে সর্বোচ্চ সে কার পছন্দের কাজ করবে বুঝা শূন্য জোরে করে বলেন আল্লাহর পছন্দের কাজ করবে তাহলে একটা কথা হলো ইমানদারের লিস্টে নিজের নামটা রাখতে কার পছন্দ ফলো করব বলেন না হাত উঠায় এক আঙ্গুল আল্লাহর দিকে উঠায়া তারপরে গণ ভালো করে গণ আওয়াজ করে কইবেন বুবাস সাজবেন না পছন্দ ফলো করব কার ভারতের পছন্দ ফলো করা যাবে আমেরিকার পছন্দ ফলো করা যাবে রাশিয়ার পছন্দ ফলো করা যাবে পছন্দ মুমিন হইতে হলে একমাত্র ফলো করব কার পছন্দ আর জোরে বলেন কার পছন্দ আল্লাহর পছন্দ হাত না কারণ আপনি আমি আল্লাহকে মুমিন হিসাবে সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহর ভালোবাসার পরপরই একটা মুমিনের হৃদয়ে সর্বোচ্চ মোহাবতটা হইতে হবে নবীর জন্য কার জন্য সর্বোচ্চ মোহাম্বত কার জন্যই দিব নবীর নবীর মোহাব্বত যার নাই তার ইমান নাই ঠিক আস্তে করে বললে কিন্তু ইমানের নোকসান হইব জোরে আওয়াজ করে বলেন যার নবীর মোহাবত নাই তার কি নাই তার ইমান নাই যার নবীর প্রেম নাই তার ইমান নাই যার নবীর প্রেম যত বেশি তার ইমান তত বেশি যার নবী প্রেম যত বেশি তার ইমান তত বেশি কারণ নবী প্রেম ছাড়া ইমান কামেল হয় না তাক মিলে মোহাব্বত তাক মিলে মারে ফতেহে মোহাব্বত রসুল্লাহ কি है बंदगी खुदा की है इताअत रसूलुल्लाह की तकमील मार्फत है महब्बत रसूलुल्लाह की है बंदगी खुदा की है इताअत रसूलुल्लाह की तस्की दिल है তসিনে দিল হেয়ুল্লাহ কে একটা মানুষের জিন্দগি কামিয়াব হবে তখন নবীর ভালোবাসা সে পাবে যখন নবীর ভালোবাসা তখন পাবে যখন সে নবীরা শেখ হবে দলের আশেক না হইলে দলের ভালোবাসা পাও না যতক্ষণ পর্যন্ত তুমি আওয়ামী লীগের আশেক না হইবা আওয়ামী লীগের ভালোবাসা পাইবা না হাসিনার আশেক না হইলে হাসিনার ভালোবাসা পাবা না বিএনপির আশেক না হইলে বিএনপির ভালোবাসা পাইতা না জিয়ার ভক্ত না হইলে বিএমপির করোনা দয়া মায়া পাইবা না দলের আশেক হইলে দলের মায়া পাও নেতার আশেক হইলে নেতার মায়া যেমন পাও নবীর আশের যেমন হবা নবীর মায়া তেমন পাবা তুমি হাউজে কাউসার সাফাহাত নবিয়ে পাকের সাথে জান্নাত ইস্কের মাধ্যমে কপালে আসবে যার যত প্রেম বেশি নবীর মোহাব্বত তার নসিব হবে বেশি এই জিনিসটাই আমরা আমাদের ছেলে নিয়ে প্রজন্মের সন্তানদেরকে এই জিনিসটাই আমরা বুঝাই না অর্থাৎ আমরা মুসলমান মুসলিম পিতা তার ছেলেকে এটা বুঝায় না এই ছেলে নবীর আশেক না হইলে কিন্তু কাউসার পাবিনা শাফাত পাবিনা জান্নাত পাবিনা কিন্তু এটা বুঝায় না এইটা না বোঝানোর কারণে মুসলমানের ঘরের সন্তান বলের জন্য জান दे নেতার জন্য জান दे ভোটের জন্য জান दे কিন্তু ইমানের জন্য আওয়াজটা পর্যন্ত সে করে না এইটা না বুঝানোর কারণে এই মৌলবীগের দোষ হলো এটাই যে মৌলবীরা এই ইমানের আসল জায়গাগুলা জাতির কাছে খুলে খুলে বলে দেয় এটা যদি খুলে বলে দেয় তখন আর নমাজ বাদ দিয়ে কেউ রাজনীতি করে না তখন আর ধর্ম কর্ম সাইরা দিয়া রাজনীতির চক্করে কেউ ঘোরাফেরা করে না আর যখন ঘোরাফেরা না করে তখন কর্মী পায় না সঙ্গত কারণে দিলটা বেবুজ রাইখা রাজনীতির ভেতরে লাগায় রাখার জন্য রাজনৈতিক দর্শন থেকে ধর্মকর্ম কর্ম দেওয়ার চক্রান্ত এটা প্রবেশ করা বস্তুবাদী নাস্তিক্যবাদী অপশক্তি রাজনীতিবিদের এগুলোকে বের করেছে আর কর্ম বের করে দিয়া এর ভেতরে শুধু দুনিয়া দারি ঢুকে এখন আমাদের ছেলেমেয়েরা মিছিলের গুরুত্ব বুঝে জমাতের গুরুত্ব বুঝে না দলের মিছিলের গুরুত্ব বুঝে কিন্তু আজানের পরে জামাতের নামাজের কাতারের গুরুত্ব বুঝে না এই যে বুঝে না এটা যে একটা বেঈমানি ইমান সারা কাম এইটাও মুসলিম ঘরের অভিভাবক পিতারাও এটা বুঝে কি তারাও বুঝে না যে তার সন্তানদের এটা শিখান দরকার এটা বুঝে না আমি এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলো বললাম আর এখন যে জায়গায় এসে আমি থামলাম এই জায়গাটা কি আপনাদের বুঝে আসছে যে আমাদের প্রজন্মকে এটা বুঝান দরকার আই তুই কিন্তু ইমানদার তোর ভিতরে কিন্তু দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মোহাব্বত লাগবে আল্লাহ আল্লাহর নবীর জন্য এটা বুঝান দরকার না এটা বুঝান দরকার এইটা যদি বুঝাইতে চান বুঝাইতে যদি পারেন তাইলে নাতিপুতির ভিতরে ইমানদারের সংখ্যা বাড়বে আর যদি এইটা বুঝাইতে ব্যর্থ হন তাহলে আপনি মুসলমান থাকলেও আমি আপনাদেরকে বলছি আপনি আমি যদি এটা ব্যর্থ হই আপনি আমি মুসলমান থাকলেও আপনার আমার নাতিপুতিরা মুসলমান থাকবে না ওরা কাফের বেইমান হয়ে যাবে হ্যাঁ বুঝাইতে না পারলে তাই হবে আমি হজের সফর থেকে আসতেছিলাম বিমানে বিজনেস ক্লাসে আমার এক ভক্ত আমার টিকিট কেটে দিছে মোহাব্বত কইরা বিজনেস ক্লাসে গুম্পেরা বেড়া আসন যায় আর কি আমার এক ভক্ত টিকিট কেটে কইছে হুজুর আপনি অসুস্থ রোগী কারণ বসতে পারেন না চলতে পারেন না হাত অচল পা অচল কোমর অচল ওই যে হাসিনা দামতওয়ারকা তমের জেলখানায় ঠাইকা বুঝেন নাই সত্য দা সব তো অচল তা আমার ভক্ত আমাকে বিজনেস ক্লাসের টিকিট কেটে দিয়েছে তো বিজনেস ক্লাসের টিকিট কেটে দিয়েছে যে বিজনেস ক্লাসে যাত্রীদের মিষ্টি বিমান কর্তৃপক্ষ সেবক যারা তাদের কাছে থাকে ওরা সবাই নাম জানে যে বিজনেস ক্লাসে এই আটজন মানুষ আছে এত নম্বর সিটে অমুক এত নম্বর সিটে অমুক এত নম্বর সিটে অমুক তো একটা বিমানের ক্রু আমার দরজায় আইসা দাঁড়ায়া আমার চেহারা দেখে ও সালামালকে দিছে ঠিক মতো মানে সালাম দিছে আর কি বাস মুসলমান পাইছে একখান ক্রুটা মুসলমান পাইছে সালাম যেহেতু দিছে এবং আমাকে সেই

আলী মানে ছোটখাটো মুসলমান এটার হযরত আলী রাজি আল্লাহ ইসলামের ইতিহাসের চতুর্থ খলিফা হজরত ফাতিমার স্বামী হাসান আর হুসাইনের বাপ হজরত আলীর নামে তার নাম যিনি ছিলেন আসাদুল্লাহ আল্লাহর বাপ আল্লাহর বাপ ছিলেন তো আমি খুশি হইছে ও আমার জন্য জুজ লৈ আইসে নাস্তা পানি আই আমার লোকে গল্প করে একপর যায় আমার দাড়িগুলি ধইরা কয় ইউ আর এ সুন্নি মুসলিম তার মানে ওর জানা আছে মুসলমানের ভিতরে বহুত প্রকার আছে এইটা ওর হ্যাঁ সায়া র মানে এইটা ওরও জানা আছে যে মুসলমানের ভিতরে অনেক প্রকার প্রকার আছে শিয়া মুসলিম আছে সন্নি মুসলিম আছে দাবিদার মুসলিম আছে আছে না বিভিন্ন কোয়ালিটির মুসলমান আছে ব্যবসায়ী মুসলমান মুসলমান আছে কিছু মুসলমানই তার ব্যবসা আমার কাছে এক ড্রাইভার আসছে ড্রাইভার এসে কয় আমাকে বলে হুজুর আমি আমার বসের চাকরি করবো না আমাকে একটা ভালো চাকরি দিয়ে দেন কেন চাকরি করবি না তোর বস এমপি সাহেব মানুষ সংসদ সদস্য নামাজ পড়ে তুই বেঠা নামাজ পড়স নেককার মানুষের সাথে আসস কিহের চাকরি সার্ভি কে লেগে কয় হুজুর আমি কাছে থাকি আমি যা জানি তা তো আপনি জানেন না তুই কি জানস আমার বসে যে নামাজ পড়ে না অজু করে না

মুসলমান হিসাবে ব্যবসায়ী মুসলমান খাতি মুসলমান না প্রকার আছে না এই প্রকার যে আছে এটা বিমানের ক্রু ও জানে এ সুন্নি মুসলিম চায় তুমি কি আহলু সুন্ন জামা মুসলিম আমাকে জিজ্ঞাসা করতেছে আমি হ্যাঁ আই এম এ সুন্নি মুসলিম আমি সুন্নি মুসলিম ইউ আর এ মুসলিম ভাই আমি খ্রিস্টান মুসলিম আমি সন্নি মুসলিম না আমি খ্রিস্টান অসুবিধা নাই তোমরাও এক আল্লাহ মানো আমরাও এক আল্লাহ মানি আল্লাহর গোলামি করি তোমরাও নামাজ পড়ো আমরাও রোজা করি তোমাদের ধর্ম ইসলাম আমাদের ধর্ম খ্রিস্টান ধর্ম এটা বলল হে ও আমারে করতেছে কয় অসুবিধা নাই আমি বললাম তোমার নাম আলী তুমি খ্রিস্টান হইলা কেমনি তখন ও বলে মাই গ্র্যান্ড ফাদার ইজ মুসলিম সুন্নি মুসলিম আমার দাদা ছিল সুন্নি মুসলিম আমার দাদা সুন্নি মুসলিম ছিল কিন্তু আমার বাবা তাকে দিন ভালো শিখায় নাই বিধায় আমার বাবা মুসলিম বিবাহ করে নাই খ্রিস্টান বিয়ে করেছে এই কেস মুসলমানের ঘরে এখন অ্যাভেলেবেল ফেলেরে পাঠাইছে শিক্ষা অর্জনের জন্য অস্ট্রেলিয়া আমেরিকা আর লন্ডন বিয়া করে বইছে আস্থা খ্রিস্টান এই কেসের অভাব নাই এটা খালি হাসিনার কেস না এটা বহুত চেনা চেনা কেস এরকম কেস বহুত আছে যারা খ্রিস্টানদেরকে বিয়ে করে বসে আছে তাই সে বলল যে আমার বাবা আমার বাপ খ্রিস্টান বিয়ে করেছে তবে আমার বাবা আমার আমার ভাইয়ের নাম সাহাবিদের নামের সাথে নাম রাখছে আমার বড় ভাইয়ের নাম আবু বকার ছোট ভাইয়ের নাম নাম আমার নাম আলী আমার আর এক ভাইয়ের নাম উসমান চার খলিফার নামের লোকে আমাদের বাপে বাপে আমাদের নাম রাখছে তাই চার খলিফার নামে নাম রাখছে তুই খ্রিস্টান হইলা যে ছোটবেলায় মরে গেছে মা আমাদের লালন পালন করেছে মা আমাদের খ্রিস্টান হিসেবেই গড়ে তুলেছে এখন আমার বউ খ্রিস্টান আমার ছেলেও খ্রিস্টান সব খ্রিস্টান আমি ওই বিমানের পারি জার্নি আমি বাংলাদেশ পর্যন্ত আসতে আমার চোখের পানি পড়েছে আর এই ভাবনা আমাকে আক্রান্ত করেছে এর দাদা মুসলমান হওয়ার পরে যদি নাতি হয় খ্রিস্টান আর পুতি হয় খ্রিস্টানের ঘরের খ্রিস্টান তাইলে এমন অবুজ ইমানদারি যদি মুসলিম মাটিতে চলতে থাকে তাইলে এই মুসলমান গুলা তো বেইমান হয়ে কবরে চলে যাবে একদিন এই জায়গা থেকে যে মুসলমানকে উঠায় আনবেন এর জন্য চেষ্টা দরকার আছে না নাই ওই চেষ্টাটার নামই হলো মাদ্রাসা ওই চেষ্টাটার নামই হলো ওয়াজ নসিহত ওই চেষ্টাটার নামই হল দাওয় ওই চেষ্টাটার নামই হলো পীর মুরিদির মেহনত ওই চেষ্টাটার নামই হলো ইমানের আন্দোলনে মাঠে ময়দানে মুজাহিদের বেশ আগমন সুতরাং এ চেষ্টা যদি অব্যাহত না থাকে তাহলে প্রজন্ম কিন্তু বেঈমান হয়ে যাবে সতর্ক থাকা দরকার আছে না নাই জোরে আওয়াজ করে বলেন আছে না নাই তাহলে আমরা আমাদের প্রজন্মকে নবীর প্রেম শিখাবো ইনশাআল্লাহ বলেন জোরে বলেন মাদ্রাসাকে ভালোবাসা কার মহব্বত নবীর মোহাম্বত আলিমরে ভালোবাসা কার তলবি রে ভালোবাসা কার মহব্বত দারিকে ভালোবাসা কার মোহব্বত সন্নত ভালোবাসা কার মোহব্বত এইগুলা প্রজন্মকে শিক্ষা দিব ওরা যেন বেইমান হয়ে না যায় ইনশাল্লাহ বলেন কারা কারা এই মেহনত আজকের থেকে চালু করলেন listen কত পরে বুঝলেন কিছু করার নাই ওই মানে হাত তুলতে কতক্ষণ লাগছে আপনাদের কারণ হইছে আপনারা সবাই একসাথে কথা শুনেন সাউন্ড সিস্টেমের সমস্যা এই বৃষ্টি বাতলা সমস্যা কত সমস্যার ভিতর দিয়ে তাও যে কিছু বুঝছেন আর হাতটা তুলছেন খোদার শুকর আলহামদুলিল্লাহ এই দোয়া আপনারা দোয়া করেন দোয়া করেন ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ প্রজন্মকে নবী প্রেম শিক্ষা দিব আল্লাহ সোজা করেন সোজা করেন তাহলে মাদ্রাসাকে মোহাব্বত করা কার প্রেম নবীর প্রেম আলেমকে মোহাবত করা কার প্রেম